হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এখন হচ্ছে রাতের বেলা। তো রাতের বেলা হচ্ছে আমি এখানে দুই পিস ইলিশ মাছ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। হঠাৎ করে মনে হলো একটু ইলিশ ভাজা খাই। আর এদিকে হচ্ছে একটু সবজি রান্না করে নিচ্ছি ঝটপট, চিংড়ি মাছ দিয়ে একটু বরবটি আলু কেটে বাচ্চাদের জন্য করে নিচ্ছি। ওরা হচ্ছে মাছটা খাবে না, এই জন্য। তো আজকের রাতের এইগুলাই রান্না, আর কিছুই করব না, এতে হয়ে যাবে। আর হচ্ছে কি আমাদের এখানে এখন হচ্ছে প্রচুর ঠান্ডা পড়তেছে। তো রাতের বেলা আসলে অনেক ঠান্ডা, পানিগুলা অনেক ঠান্ডা হয়ে থাকে। তো এই তো আমার রান্না বান্না শেষ। এরপরে হচ্ছে আমরা একটু বাহিরে গিয়েছিলাম। তো এই পার্কটা আমি দেখেছিলাম টিকটকে, অনেকে মানে এইখান থেকে অনেক কিছু মানে আপলোড দিচ্ছিল। তো যাই হোক, আমিও খুঁজে খুঁজে ওইখানে চলে গেলাম। আর অনেক সুন্দর পার্ক দেখার মতো, এই যে দেখতেই পাচ্ছেন লাইটিং করা, আর অনেক ভালো লাগতেছে দেখতে। এটা রাতের বেলায় আসলে বিশেষ করে ভালো লাগে লাইটের জন্য। তো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করছিলাম, আর প্রচুর ঠান্ডা ছিল, ঠান্ডার জন্য থাকা যাচ্ছে না। দুবাইতে হচ্ছে রুমের ভিতরে মার্কেটে এগুলা দেখলে কোনো ঠান্ডাই নেই, আর পার্কে বা বাহিরে গেলে অনেক ঠান্ডা বাতাস থাকে, এগুলা সহ্য করা যায় না। তো এখানে ফেক আবার কেকও ছিল। তারপরে এখান থেকে চলে আসার পরে আবার এখানে হচ্ছে এর পরদিনের কিছু ক্লিপ। তো এখানে হচ্ছে শিম নিয়ে আসা হয়েছে, তাই এখান থেকে বেছে বেছে শিমগুলা কেটে নিচ্ছি। তো সবগুলা শিম আসলে বাতি ছিল না, কচি কচি ছিল। আর এদিকে হচ্ছে আমার বাচ্চারা এই যে এগুলা নিয়ে আসে বাসার মধ্যে, এই টেডি বিয়ার বা এই ডলগুলা, এগুলা আসলে একদম পছন্দ না আমার, ওরা নিয়েই আসে। তো এখানে হচ্ছে কিছু কর্ন নিয়ে আসা হয়েছিল ওই দিন, আর কিছু গরুর মাংস নিয়ে আসা ছিল। তো প্ল্যান ছিল পার্কে গিয়ে এগুলো আমরা মানে বারবিকিউ করে খাবো, তো আর যাওয়া হয়নি, তাই এগুলো বাচ্চাদেরকে বাসায় করে দিচ্ছি। আর শীতের সময় ওগুলো মানে একটু গরম গরম কর্নগুলাকে পুড়িয়ে এরকম বারবিকিউ করে খেলে অনেক ভালোই লাগে। আগে আমি আসলে এগুলা খেতাম না, কখনো আমি এগুলো খাইনি বাংলাদেশে থাকতে। প্রথম প্রথম যখন এগুলো বয়েল করে নিয়ে নেওয়া হতো তখন আমার একটু ভালো লাগতো না। তো আমি এরপরে হচ্ছে এদিকে এগুলো করতে দিয়ে দিলাম, আর এগুলো টুস টুস করে পুড়তেছিল।
আর এই যে এদিকে আমি আবার আরেকটা অকাণ্ড ঘটিয়ে ফেলেছি। তো অকাণ্ডটা হচ্ছে গিয়ে আজকে অনেকগুলো আমি চাল ভিজিয়েছিলাম, আর আমাদের এখানে প্রচুর ঠান্ডা বাতাস আর কোনো রোদই ছিল না, তো চাল তো কিভাবে শুকাবো? এরপরে যাই হোক, কোনোভাবে চালগুলোকে আমি একটু পানি ঝরিয়ে নিয়েছি, আর এই তো ডো করে নিয়েছি। এখন এখানে বসে বসে পিঠাগুলো বেলতেছিলাম। আর এখানে তো দেখতে পাচ্ছেন আমার ছেলে কি ইয়ামি ইয়ামি করে খাচ্ছিল। এখানে আমি লেবু দিয়ে মরিচ লবণ এগুলো দিয়ে দিয়েছি। আর এই যে আমার পিঠা বেলা হয়ে যাচ্ছে। তো শীতের সময় আসলে পিঠাপুলি বেশি খাওয়া হয়ে থাকে এই যে। আর এখন হচ্ছে বাচ্চাদের স্কুলও বন্ধ, এই জন্য আমি এই তো আমার পিঠাগুলো মানে তৈরি করে নিয়েছি। আর এখন এগুলো আমি স্টিমে দিব। তো অনেক সুন্দর হয়েছে। এই জন্য আমি প্রথমে এই যে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর কেটলে পানি গরম করে নিয়ে নিয়েছি, যা তাড়াতাড়ি হয়ে যায় এই জন্য তাই কেটলেই নিয়ে নিয়েছি। স্ট্যান্ডার্ড দিন, চুলাতে বসালে তাড়াতাড়ি হতে চায় না। এটা স্টিমে দিয়ে দেব, এটাতেই হয়ে যাবে। এখন বন্ধ করে দিয়েছি সিলিন্ডার। এই যে সিলিন্ডার চালু করে দিলাম, আর এটা হতে থাক। তো আমি হচ্ছে এটাকে ডাকবো, এটা ডাকনা দিয়ে ডাকা যাবে না যেহেতু উঁচু হয়ে আছে, তাই একটা বল দিয়ে, স্টিলের বল দিয়ে ডেকে দিলাম। তো এইভাবে আমার স্টিম হতে থাক। আর অনেক জিনিস নোংরা হয়েছে, এগুলো ওয়াশ করতে হবে। এই যে হাঁড়ি পাতিল এগুলো ময়লা করেছি, এগুলো ওয়াশ করতে হবে। তো কারিটাকে গরম করে ফেলবো নাকি বুঝতে পারতেছি না। দুপুরের কিছু কারি আছে, এই যে শিমের তরকারি, চিকেন। তো যাই হোক, এগুলো হতে থাক।
এই যে আমার পিঠাগুলা হয়ে গিয়েছে স্টিম, তো আমি নামিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। একটা স্টিলের পাত্রে নিয়ে নিয়েছি। তো এই তো ধোঁয়া ওঠা পিঠা, আর কেউ কেউ এইরকম খেতে পছন্দ করেন। তো আমরা একটু কুলায় টেলে বা তেল দিয়ে ফ্রাই করে খেয়ে থাকি। তো আজকে এগুলা রেখে দিব ফ্রিজে, আর ঠান্ডা হলে পরদিন খাওয়া যাবে। তো এই তো গতকাল পিঠা বানিয়েছিলাম, আর রাত্রেই খাওয়া হয়েছে কয়েক, রাত্রে কিছু পিঠা খাওয়া হয়ে গেছে সাথে সাথে। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো একটু নাস্তার জন্য করতেছি, বাচ্চারা খাবে। লাল লাল করে একটু টেলে নিলে ভালো হয়। এটা হতে থাক। আর এই যে এদিকে হচ্ছে বিফ গরম করতে দিয়েছি, প্রচুর তেল। অবশ্য আমি এত তেল ইউজ করিনি, এরপরও তেল তেল। তো সিনার গোস্ত এগুলোতে তেল হবেই হবে। ওগুলো আবার কেটে দেইনি, আমার ছেলে আবার আস্ত আস্ত খেতে পছন্দ করে, এই জন্য আস্তই দিলাম, একটু সেকে নিচ্ছি। তো এখন হচ্ছে গরম গরম মাংস এবং পিঠা দিয়ে বসে বসে খাচ্ছি। আর শীতের সময় পিঠা খাওয়ার মজাই আলাদা। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।